এখন রাজনীতি মানে পয়সা কামানো, দালালি করা। জাতীয়তাবাদী শক্তি একদিকে, ইসলামিক শক্তি একদিকে, দুইটা যদি শক্তি দুই দিকে নির্বাচন করে এটা জাতি উপকৃত হবে। এখানে অনেকগুলি দল আছে, তাদের একমাত্র কাজ হলো সচিবালয়ে ঢুকে তদবির করা। এবং অনেক সাংবাদিকেরাও।
ইসলামী ঐক্যের একটা রব আমরা শুনতেছি, আমরা বিভিন্ন মিটিং মিছিলও শুনছি, বা পাশাপাশি স্টেজেও দেখি যে এক একজন এক একজনকে নিয়ে কথা বলছে। সম্প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা সমাবেশেও তারেক রহমানকে নিয়ে বিভিন্ন রকম কথা বা বিএনপিকে নিয়ে বিভিন্ন রকম কথা বলা হয়েছে। অন্যদিকে এবি পার্টি বা নুরের দলকে নিয়েও অনেক রকম কথা বলা হয়েছে, আপনার হয়তো শুনেছেন। তো ঐক্যের বিষয়ে আপনি কি মনে করেন, ইসলামিক ঐক্য?
আমি মনে করি জাতীয়তাবাদী শক্তি একদিকে, ইসলামিক শক্তি একদিকে, দুইটা যদি শক্তি দুই দিকে নির্বাচন করে এটা জাতি উপকৃত হবে। তাহলে আস্তে আস্তে মূল দুইটা দলেই বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করবে। এখন রাজনীতি মানে পয়সা কামানো, দালালি করা। এখন শুনতেছি আজকে পত্রিকায় দেখলাম 100 কতটা দল এখনো নিবন্ধনের অপেক্ষা আছে। এগুলি হলো সব টুথপেস্ট ব্যাপারীরা। এই টুথপেস্ট ব্যাপারীদেরকে রাজনীতি থেকে আউট করার একমাত্র রাস্তা হলো নির্বাচন, এবং নির্বাচনে কিছু আইন করতে হবে। তারা যদি ন্যূনতম এত পার্সেন্ট ভোট না পায় তাদের রেজিস্ট্রেশন বাতিল। এটা আইনটা করতে হবে, না হলে সবাই এক একটা দল করে সচিবালয়ে ঢুকে দালালি করতে থাকবে। দালালি বন্ধ করতে হবে, ব্যবসা বন্ধ করতে হবে। সকালে উঠে টাইসাই পরে প্রেস ক্লাবে চলে যায়, এটা বন্ধ করতে হবে। এখানে অনেকগুলি দল আছে, তাদের একমাত্র কাজ হলো সচিবালয়ে ঢুকে তদবির করা। এবং অনেক সাংবাদিকেরাও আমি ব্যক্তিগতভাবে জানি তারা সচিবালয়ে ঢুকে ঢুকে তদবির ব্যবসা করে। এগুলি বন্ধ করতে হবে। প্রত্যেকটা জিনিসকে তার নিজস্ব গতিতে চলতে দিতে হবে, নিয়ম নীতির মধ্যে চলতে দিতে হবে। তদবিরের মাধ্যমে কোনো কাজ হবে না।
এখন ইসলামী আন্দোলন বা চরমোনাই পীর দেশকে একরকম বানাতে চায়, আমরা শুনছি ইন্টারভিউতে বলেন যে ইরান আফগানের মতো বানাতে চায়, বা জামাত আর একরকম বানাতে চায়, আবার তারা ইসলামিক ঐক্য করতে চায়, আবার দেখি যে তারা আবার নিজেদের বিরুদ্ধে কথা বলছে। তো এগুলো আসলে কিসের ইঙ্গিত?
এটা তো আমি বলতে পারবো না, এটা তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে। যারাই বক্তব্য দিচ্ছে তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে এটা কিসের ইঙ্গিত। আপনি তাদের কথাগুলি আমি তো ব্যাখ্যা দিতে পারবো না।
না মানে ঐক্যের ক্ষেত্রে এগুলো আসলে সঠিক
ঐক্যের খাতিরে আমি বলবো তাদের মধ্যে আরো সংযত অবস্থান নেওয়াটা ভালো। সংযত হলে ঐক্যটা ভালো হবে।
আপনি কি মনে করেন যে বিএনপি তাদের নেতাকর্মী নিয়ে বা মফস্বলের শহরে একটু সংকটের মধ্য দিয়ে যাচ্ছে বা যাবে?
বিএনপি কিভাবে চলছে না চলছে সেটা আমি বলতে পারবো না। আপনি আমাকে এলডিপির কথা জিজ্ঞাসা করেন, আমি এলডিপি সম্বন্ধে বলতে পারবো। বুঝি, কিন্তু বলা উচিত না। আমি এক দলের নেতা হিসেবে অন্য দল সম্বন্ধে মন্তব্য করাটা আদৌ উচিত না। তারা তাদের দল চালাবে, তারা তাদের কর্ম পরিকল্পনা করবে, এটাই স্বাভাবিক। এখানে আমার মন্তব্য করার কোনো সুযোগ নেই।
ভোটের মাঠে এখন নানা রকম তথ্য আসছে আর কি, যে ভোট কেন্দ্র দখল, ভোটারদের অংশগ্রহণ, এই সংক্রান্ত বিষয়ে নাথিং টু চেঞ্জ, এরকম একটা রব যে আগের মতোই দখল হবে।
আমার মনে হয় না, কারণ মানুষ আগের থেকে বেশি সজাগ। বিশেষ করে জুলাই আন্দোলনের পরে মানুষের মধ্যে অনেক পরিবর্তন আসছে। মানুষ আগের মতো বোকার মতো ঘরে বসে থাকবে না। কেউ যদি এই ধরনের কর্মকাণ্ড করতে চায়, সবাই মিলে বাধা দেবে, এটাই আমরা আশা করছি। ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবে। সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে সুষ্ঠু নির্বাচন করার জন্য যা যা করার দরকার সেটা করতে হবে। এখানে আমি কিছু কথা বলেছি নির্বাচন কমিশনকে। আমি জানি না নির্বাচন কমিশনের কর্ণকুহরে এটা প্রবেশ করেছে কিনা। এখানে আপনাকে রিওয়ার্ড অ্যান্ড পানিশমেন্ট করতে হবে। যেমন যে সমস্ত ব্যক্তিরা নির্বাচনের দায়িত্বে থাকে, তাদের যদি ব্যক্তিগত কোনো ফেলিউর থাকে তাদের নিজস্ব কেন্দ্রে, তাদের বিরুদ্ধে যদি লিখিত কোনো অভিযোগ থাকে, এটা এনকোয়ারি হবে এবং তাদেরকে চাকরিচ্যুত করা হবে, যেটা হলো minimum punishment, dismissal from the service. এটা যদি হয় তাহলে সব জায়গায় সুষ্ঠু ভোট হবে। আর একটা হলো প্রত্যেকটা ব্যালট পেপারে ভোটারের আইডি কার্ডের নাম্বার লিপিবদ্ধ করা হবে দোনো সাইডে, তাহলে ফলস ভোট করার কোনো সুযোগ থাকবে না। আমরা 8ই আগস্টের পরের থেকে আমাদের নেতাদেরকে সবাইকে বলেছি, যারা নির্বাচন করতে আগ্রহী, আমি বহুদিন আগের থেকেই বলে আসছি, এটা না যে আমি আগস্টের পরে বলছি, এটা প্রায় সময় আমি বলে থাকি, যারা যে বা যারা নির্বাচন করতে চান, আপনারা ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, পৌরসভা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, জেলা পর্যায়ে আপনারা কমিটি করেন। কমিটি করে সব সময় তাদের সাথে বৈঠক করেন, বৈঠক করে জনমত, ছাতা মার্কার পক্ষে জনমত গড়ে তোলেন। কারণ আমরা একমাত্র রাজনৈতিক দল বাংলাদেশে যেই দলে প্রেসিডেন্ট এবং মহাসচিব দুজনেই মুক্তিযোদ্ধা, বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলে নাই। এছাড়াও আমাদের যে সর্বোচ্চ কমিটি প্রেসিডিয়াম মেম্বার, প্রেসিডিয়াম মেম্বারের মধ্যে 5 জন ডক্টরেট আছে, এটা বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলে নেই। এবং আমাদের মার্কাটা হলো খুব পপুলার, ছাতা মার্কা, গ্রামে গঞ্জে এটা সবাই জানা। আজকে যে আন্দোলনটা হয়েছে 24-এ বৈষম্য, এটা আমরা কিন্তু 2006 সালে আমাদের গঠনতন্ত্র লিপিবদ্ধ করেছি যে বৈষম্য নিরসন করতে হবে। আপনারা আরও 18 বছর পরে করতেছেন, আমরা কিন্তু বহুদিন আগেই এই কথাগুলি বলেছি। ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, জবাবদিহিতা করতে হবে, সাধারণ মানুষের জন্য জীবনধারণ সহজ করতে হবে, বৈষম্য শেষ করতে হবে। এগুলো আমরা বহুদিন আগেই বলেছি। এটা ছাত্ররা বা তাদের অভিভাবকরা 2024 সালে বলতেছে, যেটা আমরা 2006 সালে বলেছি, 18 বছর পরেই বলতেছে তারা।